বিশেষ সংবাদ সংবাদ পরিবেশন করছি আমি মারেফতুল্লাহ। প্রথমেই সংবাদ শিরোনাম। নেসারাবাদের মাহফিলে জাতীয় প্রতিনিধি সম্মেলনে নতুন ইতিহাস সৃষ্টি করলেন ইসলামপন্থীরা। এবারে বিস্তারিত। গত 22শে নভেম্বর 2025 শনিবার ঝালকাঠির নেসারাবাদ মাহফিলে সকাল 10টায় এক জাতীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সৈয়দ আবুল হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। বিএনপি নেতা আবুল হোসেন তার বক্তব্যে বলেন, স্বাধীনতার 54 বছর পার হওয়ার পরেও আমরা একটি সুষ্ঠু নির্বাচন পাইনি। যে দলই ক্ষমতায় এসেছে সব দলেরই নির্বাচনের ত্রুটি ছিল। বিএনপি নেতার উদ্ধৃতি দিয়ে জামায়াত আমির বলেন, আমার ভাই বিএনপি নেতা বলেছেন 54 বছরে সুষ্ঠু নির্বাচন হয়নি, তিনি ঠিকই বলেছেন। এবার আমরা একটি সুষ্ঠু ও কার্যকারী নির্বাচন দেখতে চাই। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। এ সময় বিএনপি নেতা আবুল হোসেন মঞ্চে উপস্থিত ছিলেন। জাতীয় প্রতিনিধি সম্মেলনে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, আজকে দেশের কল্যাণের পক্ষে যদি আমরা একটি বাক্স পাঠাতে পারি, বাংলার জমিনে ইতিহাস রচনা হবে। পীর সাহেব চরমোনাই বলেন, দেশকে দিল্লির থেকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করতে হবে। বিএনপি নেতাকে সামনে রেখেই মুফতি রেজাউল করিম বলেন, আজকের সবাইকে এক গলায় আওয়াজ তুলতে হবে। চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না, মানবতা বিরোধীদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আজকের এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো সংবাদে।